বাংলাদেশের কৃষি ও কৃষকের স্বার্থ সংরক্ষণের যৌক্তিক দাবির বাস্তবায়নের লক্ষ্যে ১২ দফা দাবিতে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। কর্মসূচিতে কৃষক, কৃষি সংগঠনের নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, দেশের অর্থনৈতিক মূল ভিত্তি কৃষি হলেও কৃষক আজ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। উৎপাদন খরচ বৃদ্ধি, ন্যায্য মূল্যের অভাব, সার ও বীজের সংকট সহ নানা সমস্যায় কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এসব সমস্যার দ্রুত সমাধান না হলে কৃষিখাত মারাত্মক সংকটে পড়বে বলে তারা আশঙ্কা প্রকাশ করেন। বক্তারা আরও বলেন, কৃষি ও কৃষকের স্বার্থ রক্ষায় ঘোষিত ১২ দফা দাবি অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। একই সঙ্গে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত, কৃষকের জন্য সহজ শর্তে ঋণ প্রদান এবং আধুনিক কৃষি সহায়তা বাড়ানোর দাবি জানান তারা। মানববন্ধন শেষে অংশগ্রহণকারীরা দাবি আদায়ের শান্তিপূর্ণ আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন।
না। এখন আমাদের যে চলার পথে মালটা যশোর থেকে ঢাকা আসবে, রাস্তার মধ্যে 30,000 টাকা গাড়ি ভাড়া, 30,000 টাকা রাস্তার খরচ দিতে হয়। এই যে প্রান্তিক কৃষক তার ন্যায্য মূল্য পাচ্ছে না। একটি কফি উৎপাদন করতে 10 টাকা খরচ হলে 3 টাকা বিক্রি করে। 1 কেজি আলু উৎপাদন করতে 22 টাকা 25 টাকা।
বাঁধ ভেঙে প্রায় শত শত বিঘা কৃষকের ফসল নষ্ট করে দিয়েছে। পানি উন্নয়ন বোর্ডের নামের একটা অপদার্থ বোর্ড এই বাংলাদেশে আছে। এই অপদার্থ বোর্ড শুধুমাত্র তাদের বেতন নেয়, বোনাস দেয়, ভালো ফ্ল্যাটে থাকে, এসি গাড়িতে থাকে, অথচ কোন কৃষকের উন্নয়নমূলক কোন কর্মকাণ্ডের বাজেট নিয়ে তারা বিদেশে সফর করে। আমার কৃষকের আলু পুড়েছে, গম পুড়েছে, এখন পর্যন্ত কোন সরকারি ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা যাপন করছি। সরকারের কাছে আপনাদের মাধ্যমে আমি দাবি জানাচ্ছি, আমার নীলফামারীর কৃষকদের যে ক্ষতি, এই অপূরণীয় ক্ষতির ক্ষতিপূরণ সরকারকে দিতে হবে। যদি না দেন আমরা কিন্তু আবার মিলে আপনারা কিন্তু তখন এই ক্ষতিপূরণ দিতে বাধ্য হবেন এবং অপমান অপদস্থ হয়ে ক্ষতিপূরণ দিতে বাধ্য হবেন। এজন্য আমরা অনুরোধ করছি, সার বীজ সিন্ডিকেট করে আমাদের গলায় যেভাবে গলা টিপে ধরা হয়েছে, কৃষকের কণ্ঠরোধ করা হচ্ছে, এগুলোর তীব্র তীব্র প্রতিবাদ এবং নিন্দা যাপন করছি। আমরা এখনই আমাদের
প্রেস ক্লাবের সামনে আপনারা সবাই উপস্থিত আছেন। আমাদের যে কৃষি পণ্য যারা উৎপাদন করি, আসলে তারা অবহেলিত আছি। বাংলাদেশ স্বাধীন হয়েছে 55 বছরে, আমরা এখনো ন্যায্য মূল্য দাবি পাইনি। এখনো কৃষকদের জন্য যে অধিকার বাস্তবায়ন ক্ষেত্রে করা উচিত ছিল সেটা এখনো করা হয়নি। একটি কৃষকের সংগঠন এই 54 বছরে আমরা দিতে পারিনি বাংলাদেশকে। তাই কৃষক অবহেলিত যে পণ্যগুলো উৎপাদন করতেছে তারা ন্যায্য মূল্য পাচ্ছে না, সার, বীজ, কীটনাশক ন্যায্য দাম পাচ্ছে না। এবং আমরা যে উৎপাদন করে মাথার ঘাম পায়ে ফেলে যেই উৎপাদন করতেছে আলু, সেই আলু আমাদের বিক্রি করতে গেলে কোল্ড স্টোরেজ যে ভাড়া, সেই ভাড়াটা আমাদের উঠতেছে না। এবং এই জন্য কৃষক যে ঋণ খেলাপি ঋণ নিয়ে আসতেছে, কৃষকের উৎপাদন করতেছে, এই উৎপাদন পণ্যগুলো তারা সঠিকভাবে বিক্রি করতে পারতেছে না সিন্ডিকেটের মাধ্যমে। এখন আমাদের যে আলু নিয়ে আমাদের মাথার বোঝা হয়ে দাঁড়াইছে, যে আলু আমাদের খাদ্য অঙ্গীকার করে, যে আমাদের খাদ্য পুষ্টি গোটায়, সেই খাদ্য আমাদের এখন মাথার বোঝা হয়ে দাঁড়াইছে। কারণ আমরা আলু উৎপাদন করেছি যেই খরচ দিয়ে, তার 10 ভাগের 1 ভাগ উঠবে না আমাদের খরচ, লেবার খরচ, কস্টিং খরচ, সার বীজ, কীটনাশক খরচ, এগুলো দিয়ে আমাদের আলু পেঁয়াজের মূল্য আমরা পাচ্ছি না। তাই আসুন আমরা কৃষকের পাশে দাঁড়াই, কৃষকের ন্যায্য অধিকার বাস্তবায়ন লক্ষ্যে আমরা কাজ করি। আমাদের দাবিগুলো আছে, বাংলাদেশ কৃষক ঐক্য ফাউন্ডেশন যে দাবিগুলো নিয়ে আসছে, আমাদের পূর্বে বক্তা আমাদের আপু বলে গেছে, আমাদের রেজাউল করিম ভাই বলে গেছে, আমাদের যে 12টি দাবি আছে, দাবির মধ্যে আমরা সঠিক যেই মূল্যায়ন পাচ্ছি না, কেন পাচ্ছি না, এটা আমাদের সরকারকে জানার জন্য আমরা এই প্রেস ক্লাবে দাঁড়াইছি। আসুন আমরা কৃষকের পাশে দাঁড়াই। হব কৃষক গর্বদেশ, আমার সোনার বাংলাদেশ, কৃষকের প্রান্তিক কৃষকের মাথার ঘাম হীরার চাইতে বেশি দাম। এই যে হীরার চাইতে বেশি দাম কৃষকের প্রান্তিক মাথার ঘাম, কৃষক যদি মাটি থেকে হাত উঠিয়ে নেয়, আমরা বলুন তো পকেটে টাকা থাকবে, ব্যাংকে ব্যাংক ব্যালেন্স থাকবে, কিন্তু বাজারে পণ্য থাকবে না, ঘরে চাল ডাল থাকবে না। তো সেক্ষেত্রে আমরা চাচ্ছি না কৃষকরা আমরা এই আপনাদের পেটে লাথি দিতে। আমরা কৃষকরা আমাদের অধিকার বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি সারা বাংলাদেশ ব্যাপী। সেই ক্ষেত্রে 64 জেলার মধ্যে আমাদের সক্রিয়ভাবে চলতেছে সারা বাংলাদেশ, 30-32 জেলা আমাদের সংগঠনের কার্যক্রম চলতেছে। আসেন আমরা কৃষকের পাশে দাঁড়াই। আমাদের যে কৃষকরা, প্রান্তিক কৃষকরা এখানে উপস্থিত।